হ্যালো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন আমার মামা অনেক রকম বাগান বিলাসের সাত বাগান। এখানে আছে অনেক রকম বাগানবিলাস, কমলা, পিঙ্ক, সাদা, হলুদ, তারপরে পিঙ্ক কালার, অনেক রকম আছে। আর ফ্রেন্ড, এখানে আরও একটা ইয়েলো গাছ আছে, আরও একটা লাল পিঙ্ক কালারের ফুল গাছ আছে। এখানে হলো আবার এবার একটা সাদা কমলা হলো বাগানবিলাস ফুল, এবার হালকা হলুদ, এবার কমলা ফুল দেখতে পাচ্ছেন, এবার গোলাপ ফুল।